বন্ধুরা, কখনো কি শুনেছেন যে কেউ কালো জাদুর মাধ্যমে ব্যাংক লুট করেছে অথবা এআই ও ডিপফেক ব্যবহার করে কোটিপতি ব্যাংক ডাকাতি ঘটিয়েছে? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো দুবাই এবং সৌদি আরবে ঘটে যাওয়া তিনটি ভয়ঙ্কর চুরির ঘটনা নিয়ে, যা ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে থাকবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই রহস্যময় কাহিনীর ভিডিওগুলো। সাল উনিশশো পঁচানব্বই, দুবাই ইসলামিক ব্যাংকের এক সাধারণ কর্মচারীও কল্পনা করতে পারেনি যে তার চোখের সামনেই কোটি কোটি টাকা লুট হয়ে যাবে এবং সে কিছুই করতে পারবে না। একদিন এক আফ্রিকান ব্যক্তি যার নাম বাবানি সিসিঙ্কো ব্যাংকে এসে বলল সে একটি গাড়ির জন্য লোন নিতে চায়। ব্যাংকের ম্যানেজার আয়ুব তাকে স্বাভাবিকভাবেই গ্রহণ করলেন, কিন্তু কয়েকদিনের মধ্যে সিসিঙ্কো আয়ুবকে এতটাই বিশ্বাসের মধ্যে নিয়ে এলো যে সে তার কথায় অন্ধভাবে বিশ্বাস করতে শুরু করলো। সিসিস্কো একদিন আয়ুবকে ডিনারের আমন্ত্রণ জানায় এবং সেখানেই সে বলে তার কাছে একটি বিশেষ জাদু আছে যা দিয়ে টাকা দ্বিগুণ করা সম্ভব। শুনতে অবিশ্বাস্য মনে হলেও আয়ুব সিসিস্কোর জাদুর কথা বিশ্বাস করে ব্যাংকে টাকা এনে তাকে দেয় এবং সে সত্যি সত্যিই সে টাকা ডাবল করে ফেরত দেয়। এই ঘটনার পর আয়ুব ও সিসিস্কো বন্ধু হয়ে যায় এবং ধীরে ধীরে কোটি কোটি টাকা ব্যাংক থেকে সরাতে শুরু করে। অবশেষে একসময় সিসিস্কো গায়েব হয়ে যায়। যখন পুলিশ তদন্ত শুরু করে তখন দেখা যায় পুরো ঘটনাটি ছিল এক ভয়ঙ্কর জাদুর খেলা। সিসিস্কো শুধুমাত্র ব্যাংকের টাকা চুরি করেনি, বরং ব্যাংক ম্যানেজারকে কালো জাদুর মাধ্যমে মানসিকভাবে নিয়ন্ত্রণ করেছিল। ফলাফল দুইশো বিয়াল্লিশ মিলিয়ন, প্রায় দুই হাজার কোটি টাকা লুট করে নেয় এবং ব্যাংকের কেউ কিছু টেরও পায়নি। এরপর সৌদি রাজপ্রাসাদ থেকে নব্বই কেজি সোনা চুরি। সাল উনিশশো উননব্বই, সৌদি রাজপরিবারের প্রিন্স ফয়সাল বিন ফাহাদ ছিলেন বিশাল ধনসম্পদের মালিক। তার রাজপ্রাসাদে কাজ করতে একজন থাইল্যান্ডের কর্মচারী ছিল যার নাম করাই তেকামাং। সে ছিল বিশ্বস্ত চাকর এবং প্রায় দশ বছর ধরে কাজ করছিল। কিন্তু একদিন লালসা তার মন দখল করে নেয়। রাজপরিবার ভ্রমণে গেলে তেকামং পুরো প্রাসাদ খালি পেয়ে এক অবিশ্বাস্য পরিকল্পনা করে। সে ধীরে ধীরে সব সোনা এবং হীরা জুয়েলারি জড়ো করে একটি ভ্যাকুয়াম ক্লিনারের মধ্যে লুকিয়ে ফেলে। তারপর সে ভ্যাকুয়াম মেশিনটি বের করে এনে বলল এটি নষ্ট হয়ে গেছে এবং ফেলে দিতে। অবশেষে সেসব সোনা কার্গো শিপিংয়ের মাধ্যমে থাইল্যান্ডে পাঠিয়ে দেয়। চোখের পলকে সে নব্বই কেজি স্বর্ণ চুরি করে এবং রাজপরিবার কিছুই বুঝতে পারেনি। সৌদি সরকার তখন থেকেই থাইল্যান্ড সরকারের ওপর ক্ষুব্ধ, কারণ এত বছর পেরিয়ে গেলেও সৌদি রাজপরিবারের সোনা এখনও উদ্ধার করা হয়নি। এবার আমরা দেখব এআই ও ডিপফেক ব্যবহার করে দুবাইয়ের ব্যাংক থেকে পঁয়ত্রিশ মিলিয়ন লুট করার ঘটনা। সালটা দুই হাজার বিশ সাল, করোনার সময়। একদিন হংকংয়ের ব্যাংক ম্যানেজার একটি কল পেল দুবাই ব্যাংকের ব্যাংক ম্যানেজার থেকে। কলটি ছিল একটি বিশাল প্রজেক্টের জন্য পঁয়ত্রিশ মিলিয়ন লোন পাঠানোর অনুরোধ ছিল।
আশ্চর্যের বিষয় হচ্ছে কলটি আসলে রিয়াল ছিল না, ফোনের ভয়েস কপি করা হয়েছিল এআই ও ডিফেক্ট টেকনোলজি দিয়ে। এমনকি ভিডিও কলের মাধ্যমে প্রতারকরা আসল ব্যাংক ম্যানেজারের মতোই দেখতে লাগছিল। ফলাফল পঁয়ত্রিশ মিলিয়ন প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকা ফেক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যায়। যখন পুলিশ তদন্ত শুরু করে তখন তারা বুঝতে পারে প্রতারকরা বিষয়টি এতটাই বাস্তব করে তুলে ধরেছিল যে আসল ম্যানেজার নিজেও বিশ্বাস করতে পারেননি। তারা ব্যাংক কন্ট্রোল সিস্টেম হ্যাক করে সবকিছুই নিখুঁতভাবে সাজিয়েছিল প্ল্যান। ব্যাংকের কমিউনিকেশন লাইন হ্যাক করে তারা আসল ব্যাংক ম্যানেজারের কলের মতোই একটি পরিপূর্ণ ফেক কল তৈরি করেছিল। ফলাফল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এআই ব্যাংক ডাকাতি। আজ অবধি এই প্রতারককে কেউ খুঁজে পায়নি। এবার আসি বাংলাদেশের এক ভয়ঙ্কর ব্যাংক ডাকাতি নিয়ে। সময়টা ছিল তিন এপ্রিল বেলা বারোটা তিরিশ মিনিট। থানচি শহরে বাংলাদেশের সোনালী ব্যাংকের প্রবেশদ্বারে বসা ছিল পুলিশের একজন সদস্য। কেএনএফ সদস্য আসছে দেখে দ্রুতই সেই পুলিশ সদস্য ব্যাংকের ভেতরে ঢুকে খবর জানিয়ে দেয়। কয়েক সেকেন্ডের মাথায় দ্রুতই কেএনএফ সদস্যরা ফিল্মি স্টাইলে ব্যাংকের ভেতরে ঢুকে পড়ে অস্ত্র নিয়ে। তাদের সকলের পরনে ছিল ইউনিফর্ম এবং সকলের হাতেই ছিল অস্ত্র এবং সকলের মুখ কালো কালি দিয়ে মাখা ছিল। তাদের আরও একটি গ্রুপ সাথে সাথেই ঢুকে যায় পাশের কৃষি ব্যাংকে। কয়েক মিনিটের মধ্যে লুটপাট চালিয়ে সেখান থেকে বেরিয়ে যায় সন্ত্রাসীরা। মজার ব্যাপার হচ্ছে এই টিমে কয়েকজন নারী সদস্যও ছিল। থানচিতে এই ব্যাংক ডাকাতির জন্য সন্ত্রাসীরা এসেছিল দুটি গাড়ি নিয়ে। যে গাড়ি নিয়ে তারা এসেছিল সেটা জব্দ করা হয়েছিল সে রাতেই এবং যৌথ বাহিনীর অপারেশনে কেএনএফ এর বিপুল সংখ্যক সদস্যদের কয়েকদিনের মধ্যেই গ্রেফতার করা হয়েছিল। ঘটনাটি ঘটার পর কয়েকদিন যাবৎ এলাকাতে অনেক থমথমে পরিস্থিতি বিরাজ করছিল এবং যৌথ বাহিনীর টহল সেখানে দ্বিগুণ বাড়িয়ে দেওয়া হয়েছিল। এমনকি দিনের বেলাতেও টহল জারি ছিল এবং কেএনএফ এর বিভিন্ন আস্তানা খুঁজে বের করার চেষ্টা করছিল। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন এমন সকল মজাদার ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।